আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগের ভিডিওটাতে বলছিলাম আজকে ভোরে মাছ বিক্রি করবো, তেলাপিয়া মাছ। আমাদের এই দুই নম্বর পুকুরটায় অনেক মাছ, মানে মাছের কারণে দেখা যাচ্ছে যে অন্য মানে মাছের সাইজটা বড় হইতেছে না মাছের ডেন্সিটির কারণে। তো এই জন্য কিছু মাছ আসলে আজকে বিক্রি করে দিয়ে তারপরে একটু স্পেস ক্রিয়েট করলে হয়তো ইয়াটা বাড়তো আর কি, জায়গাটা বাড়তো বা মাছগুলো বাড়ার চান্স পাইতো। এইটা আসলে মূলত এটাই রিজন। এখন হচ্ছে আপনার আবার কিছু মাছ ট্রান্সফারও করব, তো একসাথে দুইটা কাজ করবো আর কি। তো ওরা জাল ফালাই দিছে পুকুরে, এই যে দেখেন এই লোকজন জাল ফালাই দিছে পুকুরে। দেখি চেষ্টা করবো একটা ভিডিও করার, দশ পনেরো মনের মতো মাছ দেখে বিক্রি করে দেবো আর কি। তো কদিন আগে তো এক নম্বর পুকুরের মাছগুলো বিক্রি করছিলাম, যেটা ভিডিও দেখাইতে পারিনি আপনাদেরকে, সেগুলো করা হয়নি। তো আজকে দেখি কতটুক করা যায়। ঝামেলা অনেক, এই কারণে মানে এট এ টাইম দুইটা কাজ করা, বিক্রি করা প্লাস ভিডিও করাটা ডিফিকাল্ট। চেষ্টা করবো দেখি যেটুকু করতে পারি। এই যে ওরা জাল নিয়ে আইসা পড়তেছে, এরা জাল মিলাই ফেলছে, উঠবেন। হ্যাঁ বাইরে গেল, বাইরে গেল, জাল আলগি দেন, সিলভার সব ট্রান্সফার করে লিস। হ্যাঁ ফার্স্ট নাই আপাটা, বাইক বাইক করে দে, আপাটা দে। এই মাছ বাইরে গেল, জালটা লাগান।
কমান কমান মাছ কমান, একুশ কেজি। আচ্ছা একুশ লিখালো, আবার একটা মাছ আনে না,
একটা একটা মাছ আনাতা একুশ লাগবো এমনি একশো গ্রাম নিতাম।
হয়তো পানি আছে এক ফোঁটা, এক ফোঁটা পানি নাই।
পানি কারি মুহূর্ত বেড়ে পানি
এই মাটিত মাটিত লাগে, মাটিত লাগে, আস্তে আস্তে দিয়ে মাটিত পড়ে। পুটি আলাই, পুটি রাখো।
মনন করি
নামস না, নামস না, শরীর তো বিজান লাগবো।
দেখো একটা বড়
মির্গাও হাফাত, মির্গা হাফাত দিয়েন।
কুড়ি দিল।
আর সিলভারটি গেল কি রে? হ্যাঁ এটা না, ষোলোটা দিলাম, ষোলোটা মাছ নাই তো।
দেন দেন দেন।
এটা না, এটা না, এটা না, ছোট না বড়টি। হ্যাঁ এটা যাইবো।
আরে আট তিনশো গ্রাম যে মাছটা দুই কাজ করি আট বাড়ি কেন মাছ মাছটা দুশো গ্রাম মনে করি এটা না, এটা দুশো গ্রাম।
ফুটিটা আলাই দেন না, ফুটিটা বাড়ি গিয়ে মরে যাবো, ফুটিটা আলাই দেন। গেছেন ভাই?
দেখো
এই আস্তে ডেকটা ফেলে মাছটা টিকতো না কাকা। ওইসে নি পঞ্চাশটা ওইলে এবার বাইরে ছেড়ে দেন, এই পুষ্করিণী তার মাছ নাই হইলে। উপরেরটা খালি বাসাটা কাতলাটা দেন, কাতলাটা দিয়ে দেন, বাসাটা বাসাটা দিয়ে না, রুই মুরগিটা রাখেন খালি। ঘাস কাপ ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
গাছ গাছে না খাইয়া
কাতলা সিলকানে বিগেড়ে মিলিয়ে
পঞ্চাশটা বা ষাটটা আর কি যা হয়। এইটা লয়ে যান, বড় কাতলাটা লয়ে যান তো।
আমরা খেলাটা ঘুরে না তো দাম তো যাবি।
আরে এটা পয়সা করলো তো আমরা একটা গাড়ি মিলে দিলাম।
আরে মাছ তো আমরা এই জুনটা লইলে তো আমরা শেষ।
আগে পঁচিশটা লইছেন না, অন পঁচিশটা লইছেন না নাকি? গন্যা গন্যা লেন দুই তাই ছাড়বো। বেশি কম বেশি হোক অসুবিধা নেই।
আমরা এই খেলাটা দিলে তো জাম গাই গাড়িটা। হ্যাঁ এই গাড়ি এই গাড়ি দিলে তো দেলান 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 তারপর
দাও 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 দাও।
এটা দিলে আমরা শেষ। আমরা দিয়ে মাছ
মাছ দিলে মাছ দিছা।
এই দিলে দিলে পাঁচটা দিতে।
এবার আন্নার লোন চব্বিশ।
একবার ওরা নিচে মাছ আরো কিছু লাগবে, দশ মনের মতো গেছে, আরো ওরা চাচ্ছে কিছু মাছ। তার একবার দেখি কি আছে। কেন হাঁসগুলা জালের মাঝখানে পড়ছে কি কথা।
আর সামনে হাত দিয়ে রাখ।
মমতাজ মাছ বড় টাইপের ছোটটা দিয়ে না, মাছ খালি হয়ে যাবো তাহলে।
হ্যাঁ বড় ডিবাইতে দিতে।
এবার রুই আইছে মনে হয় ভালো। ওটা ওটা ইয়ে জালটা আলকি দেন, একটু আলকি দেন, যাবো কেন?
না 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 না
এই মুখটা মুখটা বাইরে যায়, মাছটি মাছটি বাইরে যায়, মুখটা লাগান।
ওই দুই সুতিতে মারলে সেখানে বান্ধে দে।
ওই সিংহ তো বড় করে হাত গেলাই।
একবার বড়টা
বান্ধে লোক বান্ধে লোক টাইম লোক।
আর ওই দেখটা দিলে বড় টাকা তো দেখে জালটা তোর
ওই হাতে জাল
হুম হুম এটা পাইছে, এটা খুঁজে লাভ আছে আর।
না, ছুটুটি না, ছুটুটি খালাই দেবো।
ছড়ি পানি পানি ছড়ি আগে হালাই দেন, জালের বাড়ি ইয়ে মাছের বাড়ি খাওয়াইন না। বাসা মাছ সব ফালাই দেন, বাসা মাছ আমি দেই না, সিলভার মানে নাই বুঝুন তার।
সিলভার উইকেট না, এটা নিয়ে গেছেন আপনারা।
এই যে হে কে হয়ে প্রথম কে হয়ে
হুম
বেজারে গেছে গভীর আছে জালটা বটটা তোলে দেখে মনে হয়।
বিরেতে আলাদা দাও, বিরেতে আলাদা দাও, বিরেতে আলাদা
এত দেরি করলে হইব?
বড় বড় দেখো তাহলে।
না,
কইছি ফরজের ফজরের পরে।
আচ্ছা দে পুরো লাগলে।
না, এই ছোট মাছটা কিনে দিছে, ছোটটা ছোটটা উঠে গেল, ছোট মাছটা। এটা
ছোটটা সাইডে তো তিন তিন দেড় কেজির নিচে দিও না তো,
তিনটার কেজি নিচে কোনো মাছ দিয়ে না। না
দিলে তোমরা দিবা টেয়া।
মির্গাটা ইয়ে বেটার দাও, বেটার দাও।
মির্গা রুট দেখো তো, মির্গা রুট দেখো দিও। হ্যাঁ উঠিল।
গাড়ি কি করে?
মাছ আর কি।